মধ্যপ্রাচ্যের রাজনীতি যখন রক্ত আর ষড়যন্ত্রের জালে আবদ্ধ থাকে, তখন পর্দার আড়ালে কি চলছে তা বোঝা সাধারণ মানুষের পক্ষে প্রায়ই অসম্ভব হয়ে ওঠে। কিন্তু মাঝে মাঝে সেই ঘন কুয়াশার আড়াল ভেদ করে বাস্তবতা এমনভাবে সামনে আসে যা স্তম্ভিত করে দেয় সবাইকে। গতকাল রাতে তেহরানে যা ঘটেছে তা একটি চলচ্চিত্রের চেয়েও কম রোমাঞ্চকর নয়, বরং তা বাস্তব জীবনের এক ভয়াবহ থ্রিলার। ইসরায়েল এবং তাদের দোসররা বোধহয় দীর্ঘদিন ধরেই একটি স্বপ্ন দেখছিল, ইরানের রাজপথে বিক্ষোভের এমন আগুন জ্বালানো হবে যা নিয়ন্ত্রণের বাইরে চলে যাবে। তারা ভেবেছিল সাধারণ মানুষের ভিড়ে মিশে তারা এমন এক রক্তের খেলা খেলবে যেখানে তাদের শনাক্ত করা কারো পক্ষেই সম্ভব হবে না। কিন্তু ইরানের গোয়েন্দারা তাদের সেই স্বপ্নের ঘুম ভেঙে দিয়েছে এক ঝটিকাতে। গতকাল রাতে তেহরানে ঘটে যাওয়া ঘটনাটি কেবল একটি অভিযান নয়, এটি একটি নজিরবিহীন ঘটনা যা প্রমাণ করে ইরানের নিরাপত্তা ব্যবস্থা কতটা তৎপর এবং শক্তিশালী। ইরানের নিরাপত্তা বাহিনী এক ঝটিকা অভিযান চালিয়ে গ্রেফতার করেছে ২০০ জন ব্যক্তিকে, যাদের তথাকথিত বিক্ষোভের নেতা বলে দাবি করা হচ্ছিল। কিন্তু তাদের কাছে যা পাওয়া গেছে তা প্লেকার্ড বা স্লোগানের ফেস্টুন ছিল না, বরং তাদের হাতে ছিল হ্যান্ড গ্রেনেড এবং নাশকতার বিস্তারিত ব্লুপ্রিন্ট। এই দৃশ্যটি যে কারো রোম কাঁপিয়ে দিতে বাধ্য। গ্রেফতারকৃতদের জিজ্ঞাসাবাদের পর বেরিয়ে এসেছে এক হাড় হিম করা সত্য, যা শুনলে প্রতিটি ইরানি নাগরিকের বুকে স্বস্তির নিঃশ্বাস বের হবে। এরা কেউ সাধারণ প্রতিবাদকারী নয়, তারা আসলে কুর্দি সন্ত্রাসবাদী এবং ইসরায়েলি গোয়েন্দা সংস্থা Mossad এর চোরাচালান। তারা ইরানের পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলো থেকে রাজধানী তেহরানে এসেছিল একটি উদ্দেশ্য নিয়ে, বিশৃঙ্খলা সৃষ্টি করা এবং রক্তের হোলি খেলা। আর এই ষড়যন্ত্রের সবচেয়ে বড় বোমাটি ফাটিয়েছে হানজে নামের এক রহস্যময় গ্রুপ। তারা এমন এক তথ্য ফাঁস করে দিয়েছে যা ইসরায়েলের গোয়েন্দা জগতে ভূমিকম্প সৃষ্টি করে দিয়েছে। তারা প্রকাশ করেছে ইসরায়েলের হয়ে কাজ করা ৬০০ জন গুপ্তচরের পরিচয়। এক রাতের অভিযানে Mossad এর পুরো নেটওয়ার্ক যেন ইরানের হাতের মুঠো এসে পড়েছে। এখন তেল আবিবে শোকের মাতম চলছে। তাদের এতদিনের সাজানো পরিকল্পনা, টাকা এবং প্রচুর পরিশ্রম সবই যেন এক রাতের ধুলোতে মিশে গেছে। ইরানের রাষ্ট্রীয় মিডিয়া সূত্রে জানা গেছে, গতকাল রাতে তেহরানের বিভিন্ন স্থানে একযোগে এই অভিযান চালানো হয়। কিন্তু প্রশ্ন হলো, ইরানের গোয়েন্দারা কিভাবে এত বড় ষড়যন্ত্রের কথা আগেভাগেই টের পেয়েছিল? সূত্রগুলো জানাচ্ছে, গোয়েন্দারা আগে থেকেই জানতেন যে বিক্ষোভের নামে কিছু লোক রাজধানীতে জড়ো হচ্ছে, কিন্তু তাদের উদ্দেশ্য মোটেও ভালো নয়। ভিন্ন মতাবলম্বীদের স্লোগান দেওয়ার বদলে এরা প্রস্তুতি নিচ্ছিল রক্তক্ষয়ী খেলার। অভিযানে প্রায় ২০০ জন আটক করা হয়, যাদের বেশিরভাগই ছিল বহিরাগত। তারা তেহরানের বাসিন্দা নয়, বরং ইরানের পশ্চিমাঞ্চলীয় প্রদেশগুলো থেকে এসেছিল। তাদের ব্যাগে তল্লাশি চালিয়ে যা পাওয়া গেছে তা দেখে স্বাভাবিক কোনো মানুষ শিউরে উঠবে। তাদের কাছ থেকে উদ্ধার করা হয়েছে হ্যান্ডস গ্রেনেড, ছুরি এবং পেট্রোল বোমা তৈরির সরঞ্জাম। নিরাপত্তা কর্মকর্তাদের দাবি, এই ২০০ জন ব্যক্তি ছিল সেই তথাকথিত ডেমনস্ট্রেশন লিডার বা বিক্ষোভের নেতা, যারা ভিড়ের মধ্যে মিশে থেকে সাধারণ মানুষকে উস্কে দিতে এবং আইনশৃঙ্খলা বাহিনীর উপর হামলা চালাতে প্রস্তুত ছিল।
তাদের পরিকল্পনা ছিল ভিড়ের মধ্যে মিশে গিয়ে পেছন থেকে গুলি চালানো বা বোমা মেরে পরিস্থিতিকে নিয়ন্ত্রণের বাইরে নিয়ে যাওয়া। বিশেষজ্ঞরা বলছেন, এটি ছিল একটি ক্লাসিক ফলস ফ্ল্যাগ অপারেশন বা মিথ্যা পতাকার অভিযান। তারা চেয়েছিল নিরীহ মানুষের মৃত্যু ঘটাতে এবং সেই মৃত্যুর দায় সরাসরি ইরান সরকারের উপর চাপিয়ে দিতে। কিন্তু ইরানের গোয়েন্দারা তাদের সেই ছক ভেঙে দিয়েছে আগেই। জিজ্ঞাসাবাদের এক পর্যায়ে বেরিয়ে আসে এই অপারেশনের আসল মাস্টারমাইন্ড। গ্রেফতারকৃতদের অনেকেই স্বীকার করেছে যে তারা কোমালা পার্টি অফ ইরানিয়ান কুর্দিস্তানের সদস্য বা সহযোগী। তেহরান এই সংগঠনটিকে আগেই সন্ত্রাসী গোষ্ঠী হিসেবে ঘোষণা করেছে। তাসনিম নিউজ এজেন্সির এক প্রতিবেদনে বলা হয়েছে, এই ব্যক্তিরা সরাসরি কোমলা পার্টির কাছ থেকে নির্দেশনা বা ইনস্ট্রাকশন পাচ্ছিল। তাদের নির্দিষ্ট করে বলে দেওয়া হয়েছিল কোথায় আগুন লাগাতে হবে, কোন রাস্তায় ব্যারিকেড দিতে হবে এবং কখন গ্রেনেড ছুটতে হবে। কোমালা পার্টি দীর্ঘদিন ধরে ইরানের বিরুদ্ধে সশস্ত্র সংগ্রাম চালিয়ে আসছে। তাদের প্রধান ঘাঁটি ইরাকের কুর্দিস্তানে অবস্থিত। আন্তর্জাতিক মহলে অভিযোগ আছে যে ইসরায়েল এবং আমেরিকা এই পার্টিকে অর্থ এবং অস্ত্র দিয়ে সাহায্য করে আসছে। এই ২০০ জন এজেন্টকে বিশেষভাবে প্রেরণ করা হয়েছিল তেহরানকে অচল করে দেওয়ার জন্য। তাদের লক্ষ্য ছিল ইরানের রাজধানীতে এমন এক গৃহযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি করা, যা দেখলে বিশ্ববাসী ভাববে যেন ইরানের অভ্যন্তরে গৃহযুদ্ধ চলছে। কিন্তু তাদের সেই স্বপ্ন এখন তেহরানের চার দেয়ালের মধ্যেই বন্দী। তবে এই ষড়যন্ত্রের শেকড় আরও গভীরে প্রসারিত। ইরানের গোয়েন্দা মন্ত্রী কিছুদিন আগেই সতর্ক করেছিলেন যে বিক্ষোভের পেছনে বিদেশিদের হাত রয়েছে। গতকালের এই গণগ্রেফতার সেই দাবিরই সত্যতা প্রমাণ করল। বিশ্লেষকদের মতে, কোমালা পার্টি একা এত বড় অপারেশন পরিচালনা করতে পারে না। তাদের পেছনে রয়েছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ। ইসরায়েল চায় ইরানের ভেতরে এমন এক অস্থিরতা তৈরি করতে যাতে ইরান তাদের পরমাণু কর্মসূচি বা আঞ্চলিক প্রভাব নিয়ে আর কোনো কাজ করতে না পারে। গ্রেফতারকৃতদের মোবাইল ফোন পরীক্ষা করে বিদেশি নম্বর এবং তাদের ব্যাংক অ্যাকাউন্টে বিদেশ থেকে টাকা আসার স্পষ্ট প্রমাণ মিলেছে। এটি প্রমাণ করে যে মোসাদ তাদের ব্যবহার করছিল একটি প্রক্সি বা দাবার গুটি হিসেবে। ইসরায়েল নিজেরা সামনে না এসে এই কুর্দি বিচ্ছিন্নতাবাদীদের দিয়ে তাদের কাজ হাসিল করতে চেয়েছিল। কিন্তু এই নাটকের সবচেয়ে বড় টুইস্ট বা মোড় এসেছে হানজে নামের একটি গ্রুপের হাত ধরে। এই রহস্যময় গ্রুপটি হঠাৎ করেই সামনে এসে ইসরায়েলের হয়ে কাজ করা ৬০০ জন ব্যক্তির পরিচয় ফাঁস করে দিয়েছে। তাসনিম নিউজ জানিয়েছে, এই ৬০০ জন ব্যক্তি ইরানের ভেতরে বসে মোসাদের হয়ে ট্রিটিং আনরেস্ট বা অস্থিরতা সৃষ্টির কাজ করছিল। এই গ্রুপ তাদের নাম, ছবি, ফোন নম্বর এবং তাদের হ্যান্ডেলার বা মধ্যস্থতাকারীদের সব তথ্য প্রকাশ করে দিয়েছে। মোসাদের জন্য এটি এক বিশাল ইন্টেলিজেন্স ডিজাস্টার বা গোয়েন্দা বিপর্যয়। তাদের ৬০০ জন এজেন্ট বা সোর্স এক লোহময় এক্সপোজ বা উন্মোচিত হয়ে গেল। এরা এখন আর গোপনে কোনো কাজ করতে পারবে না।
এদের জীবন এখন যেন সুতোর উপর ঝুলছে। হানজে দাবি করেছে যে তারা মোসাদের ডাটাবেস হ্যাক করে এই সংবেদনশীল তথ্যগুলো হাতিয়েছে। এটি প্রমাণ করে যে ইরানের সাইবার সক্ষমতা এখন কোন পর্যায়ে পৌঁছেছে। তারা শুধু প্রতিরক্ষামূলক ভূমিকাই পালন করছে না, বরং প্রয়োজনে পাল্টা আঘাত হানতেও সক্ষম। গোয়েন্দা সূত্রগুলো আরও জানিয়েছে, যদি এই ২০০ জন নেতাকে সময়মতো গ্রেফতার না করা হতো, তবে তেহরানে আজ হয়তো রক্তের বন্যা বয়ে যেত। তাদের পরিকল্পনা ছিল অত্যন্ত সুনির্দিষ্ট। তারা প্রথমে ছোটখাটো বিক্ষোভ দিয়ে শুরু করতে চেয়েছিল, তারপর ভিড়ের মধ্যে গ্রেনেড ছুড়ে দিত। এতে সাধারণ মানুষ মারা যেত এবং সেই দায় চাপানো হতো সরকারের উপর। এরপর তারা সরকারি ভবন এবং থানাগুলোতে হামলা চালাতে প্রস্তুত ছিল। এদের কাছে এমন কিছু আধুনিক অস্ত্র ছিল যা সাধারণত শহরের ভেতরে পাওয়া যায় না। এগুলোকে সীমান্ত দিয়ে চোরাই পথে আনা হয়েছিল। মোসাদ চেয়েছিল তেহরানকে আরেকটি দামেস্ক বা বৈরুতে পরিণত করতে, যেখানে নিরাপত্তা বাহিনীর ওপর নিয়ন্ত্রণ থাকে না। কিন্তু ইরানের নিরাপত্তা বাহিনীর তৎপরতায় সে ব্লুপ্রিন্ট সম্পূর্ণ ব্যর্থ হয়েছে। তারা প্রমাণ করেছে তারা তাদের দেশের প্রতিটি কোণায় নজর রাখছে। শত্রুরা যেখানেই লুকাক না কেন তাদের খুঁজে বের করা হবেই। এই ঘটনা আবারও প্রমাণ করল যে মোসাদ তাদের এজেন্টদের রক্ষা করতে সক্ষম নয়। তারা ৬০০ জন মানুষকে ব্যবহার করেছে, কিন্তু তাদের গোপনীয়তা বজায় রাখতে পারেনি। এর ফলে ইরানে থাকা মোসাদের অন্যান্য স্লিপার সেল বা সুপ্ত ঘাঁটিগুলোর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। তারা এখন ভয়ে নিজেদের গুটিয়ে নিচ্ছে। তারা বুঝতে পারছে যে বিপদে পড়লে মোসাদ তাদের বাঁচাতে আসবে না। আসলে তারা এখন ইরানের গোয়েন্দাদের হাতের পুতুল মাত্র। মোসাদের এই ব্যর্থতা ইসরায়েলের গোয়েন্দা জগতের জন্য এক কলঙ্কজনক অধ্যায়। তারা সারা বিশ্বে দাবি করে বেড়ায় যে তারা সেরা, কিন্তু ইরানের মাটিতে এসে বারবার তারা মার খেয়েছে। আগেকার দিনে আখলাক খাওয়ারের ফাঁসির পর মোসাদের নেটওয়ার্ক ধরতে গিয়ে যা হয়েছিল, তারপর এই ৬০০ জনের পরিচয় ফাঁস, এটি মোসাদের কোমর ভেঙে দেওয়ার মতো ঘটনা। কোমালা পার্টি বা অন্য কুর্দি বিচ্ছিন্নতাবাদীরা হয়তো ভেবেছিল যে তারা পশ্চিমাদের মদদে ইরান দখল করতে সক্ষম হবে, কিন্তু তারা ভুলে গিয়েছিল যে ইরানের কুর্দি জনগোষ্ঠীও তাদের সমর্থন করে না। ইরানের সাধারণ কুর্দিরা শান্তি চায়। তারা চায় না তাদের শহরগুলো যুদ্ধের ময়দানে পরিণত হোক। এই সন্ত্রাসীরা আসলে কুর্দিদের নাম ভাঙিয়ে নিজেদের স্বার্থ হাসিল করতে চেয়েছিল। এই ২০০ জন নেতা জেলে পৌঁছে নিশ্চিতভাবে মরবে, কিন্তু তাদের আসল নেতারা বিদেশে বসে আরাম করছে। এটি তাদের জন্য এক বড় শিক্ষা যে ইসরায়েল বা আমেরিকার কথায় চললে পরিণতি এমনই হত্যরহ হয়। ইরান সরকার স্পষ্ট জানিয়ে দিয়েছে যে জাতীয় নিরাপত্তার প্রশ্নে তারা জিরো টলারেন্স বা কোনো ছাড় নীতি অনুসরণ করবে। যারা দেশের ভেতরে বসে শত্রুপক্ষের দালালি করবে তাদের বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এই গণগ্রেফতার এবং এজেন্টদের নাম প্রকাশ করা একটি সতর্ক বার্তা মাত্র। ইরান বুঝিয়ে দিয়েছে যে তাদের মাটিতে বসে ষড়যন্ত্র করার সাহস যারাই দেখাবে তাদের শেকড় উপড়ে ফেলা হবে। পশ্চিমা মিডিয়া হয়তো মানবাধিকারের কথা বলে চেঁচামেচি করবে, কিন্তু ইরান সেসব তোয়াক্কা করে না। তারা জানে যে দেশের নিরাপত্তাই সবার আগে। সন্ত্রাসের মোকাবিলায় দয়া দেখালে তা দুর্বলতা বলেই গণ্য হবে। প্রিয় পাঠক, আজকের তেহরানের রাজপথ শান্ত, ষড়যন্ত্রকারীরা এখন কারাগারের অন্ধকারে, মোসাদের ব্লুপ্রিন্ট এখন ডাস্টবিনে। ইরান একবার আবার প্রমাণ করেছে যে তাদের নিরাপত্তা ব্যবস্থা দুর্ভেদ্য।
Mossad বা কুর্দি সন্ত্রাসীরা যতই ছদ্মবেশ ধারণ করুক না কেন, ইরানের ইগলের চোখ তাদের খুঁজে বের করবেই। ৬০০ জন এজেন্টের পরিচয় ফাঁস ইসরায়েলের গালে এক বড় চপেট ঘুষি বলেই মনে করছেন অনেকে। সন্ত্রাসীরা এখন পালাবার কোনো পথ খুঁজে পাচ্ছে না। ইরানের এই দ্রুত পদক্ষেপ কি সঠিক ছিল, নাকি মোসাদ এই ব্যর্থতা ঢাকতে নতুন কোনো চাল চালবে? সময় তার উত্তর দেবে। কিন্তু একটা কথা নিশ্চিত, ইরান আর আগের ইরান নেই। তারা এখন অনেক বেশি সতর্ক, অনেক বেশি শক্তিশালী। শত্রুরা যতই চেষ্টা করুক, ইরানের আকাশ যেন তাদের জন্য আর নিরাপদ নেই।